সাতসকালে সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য মালদা শহরের বিএস রোড এলাকার ঘটনা সকালে এলাকায় থাকা একটি বহুতলের নিচে সোনার দোকান থেকে ধোয়া বের হতে দেখেন স্থানীয়রা খবর জানাজানি হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকরের একটি ইঞ্জিন তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই নিয়ন্ত্রণে আসে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে সোনার দোকানে থাকা এসির শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড তবে ক্ষয়ক্ষতি সেই রকম ভাবে হয়নি সঠিক সময়ে আগুন নিয়ন্ত্রণে আসায় বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা কারণ সোনার দোকানে লাগোয়া রয়েছে আরও বেশ কয়েকটি দোকান পাশাপাশি সোনার দোকানের ওপরে ছিল বহুতল আবাসন ফলে স্বভাবতই সাত সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে আমি খবর পেলাম যে এরকম আমাদের এখানে এভারেস্ট অ্যাপার্টমেন্ট তার নিচে কিছু দোকান আছে স্বর্ণকার্যের দোকান সেখান থেকে ধোয়া বেরোচ্ছে স্থানীয় লোকজন দেখেছে তারা আমায় ফোন করে আমি যাই এসে দেখি যে আমার ফায়ার ব্রিগেডকে ডেকেছিলাম তারা আগুন নিয়ন্ত্রণ নিয়ে এসেছে দোকান কি বন্ধ ছিল হ্যাঁ দোকানটি বন্ধ ছিল সকালের বেলা যা হয় সকাল দোকান বন্ধ ছিল কি থেকে আগুন লাগলো এটা তো এখন ফায়ার ব্রিগেডের লোকরা দেখছে আমাদের এটা তো সাধারণ কনসেপ্টে আমরা বলতে পারি যে ওই শর্ট সার্কিট কিন্তু তদন্ত করে দেখছে কি ব্যাপার আছে না ক্ষয়ক্ষতি দোকানে ক্ষয়ক্ষতি এই মুহূর্তে কিছু বলা যাবে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথকেয়ার এখানে রয়েছে চব্বিশ ঘন্টা এমার্জেন্সি সার্ভিস ডাক্তার চেম্বার সেমি মডিউলার ওটি অর্থোপেডিক সার্জারি প্রসূতি ও গাইনি বিভাগ জেনারেল সার্জারি ইএনটি সার্জারি ইউরো সার্জারি মাইক্রো বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি মেডিসিন বিভাগ আপকামিং আইসিউ ডায়ালিসিস অ্যাডভান্স ফিজিওথেরাপি ডায়াগনস্টিক সেন্টার ফার্মাসি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ও অ্যাম্বুলেন্স পরিষেবা